আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা মেসেঞ্জারে কিন্তু নতুন একটা আপডেট দেখাবো। অবশ্যই আপডেটটা পেতে হলে আপনাদের মেসেঞ্জারটা কিন্তু আপডেট করে নেবেন আপনাদের প্লে স্টোর থেকে। নেওয়ার পর আপনি যে কোনো একটা আইডিতে প্রবেশ করবেন। তো আমি একটা আমার আইডিতে, নিজের আইডিতে আমি প্রবেশ করতেছি। এখানে কিন্তু একটা আপনারা আসলে একটা প্লাস আইকন দেখতে পাবেন। এই প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু একটা লোকেশন চিহ্ন চলে আসে। এভাবে যদি ক্লিক করেন তাহলে কিন্তু একটা লোকেশন চলে আসবে। তো এটার কাজ কি, আপনি যখন আপনি কোনো বন্ধুর সাথে চ্যাটিং করবেন বা কারোর সাথে দেখা করতে যাবেন, আপনি কিন্তু খুব সহজে কিন্তু মেসেঞ্জারে আপনার লোকেশনটা শেয়ার করে দিতে পারবেন এবং সে ট্যাগ করে কিন্তু খুব সহজে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো মেসেঞ্জারের কিন্তু এটা কিন্তু খুবই একটা দুর্দান্ত সেটিংস কিন্তু এখন নিয়ে চলে এসেছে। তো আপনাদের যদি এখানে এই অপশনটা যদি না থাকে অবশ্যই আপনারা মেসেঞ্জারটা আপডেট করে নেবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এটার কাজ কী, এটা কীভাবে কী করতে হবে। তো আপনি যখন আপনার কোনো ফ্রেন্ডকে আপনার লোকেশন পাঠাবেন মেসেঞ্জারের মাধ্যমে, আপনি প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু লোকেশন নামে কিন্তু অপশনটা চলে আসবে। আপনি লোকেশনে একটা জাস্ট ক্লিক করে দিবেন। লোকেশনে জাস্ট এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার লোকেশনটা কিন্তু ঠিক এখানে চলে আসবে। আপনি যেখানে আসছেন, এই যে এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু যেখানে আছি সেটা কিন্তু এখানে লোকেশনটা চলে আসছে। চলে আসার পর কিন্তু এখানে কি করবেন, আপনি সেন্ড লোকেশন নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি সেন্ড লোকেশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার এটা কিন্তু লোকেশনটা চলে যাবে। দেন আবার ক্লিক করতে হবে। এখানে কিন্তু শেয়ার, এই যে এখানে লেখা আছে কিন্তু ফর 60 মিনিট, এটা কিন্তু 1 ঘন্টার জন্য কিন্তু লোকেশনটা আপনার শেয়ার হয়ে যাবে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার নতুন লোকেশনটা কিন্তু 1 ঘন্টার জন্য কিন্তু সে ট্র্যাকিং করতে পারবে, দেখতে পারবে আমার লাইভ লোকেশন, আমি যেখানে যাই না কেন সেখানে কিন্তু সে দেখতে পারবে। তো আপনি কি করবেন, এই লোকেশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন যে সে কোথায় আছে, কোথায় যাচ্ছে, কি করতেছে, আপনি এভরিথিং সব কিছু আপনি দেখতে পারবেন। ওর মোবাইলটা যত দূর ওর নিয়ে যাবে না কেন ওর সাথে করে সেখানে কিন্তু এটা চলে যাবে। দেখতে পারতেছেন আমি কিন্তু আমার বাড়িতে আছি, এখানে কিন্তু দেখতে পারতেছেন আমার বাড়ির লোকেশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু লোকেশনটা ট্র্যাক করে কিন্তু আপনি যে কাউকে খুঁজে দিতে পারবেন এবং আপনি যদি কাউকে ট্র্যাকিং করতে চান এভাবে কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।